বাবার স্বভাব ছেলে পাবে, না পেলে সবই উল্টে যাবে। শাস্ত্রে এমনটাই লেখা আছে, দুয়ে দুয়ে যোগে হবে চার, দুই দিকে যায় যদি দুই পরিবার, পড়বে রে গোলক ধাঁধার মাঝে। তাই করিয়া ভাবিও না, ভাবিয়া করিও কাজ। চাপাবাজ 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 চাপাবাজ।
একবার কইতেছ আমার ভাই দুরানে দিচ্ছে, এখন আবার কইতেছস তুই দিচ্ছস। হাঁচা কথাটা কয় দেখি, কি কইবার চাস?
ঘটনা হয়েছে কি ভাই, আপনারা দেখে কিন্তু পুরো সুস্থ মনে হয়, একেবারে পুরো ফাইন ফাইন সুস্থ মনে হয়, কথাবার্তাও কিন্তু খুব ভালো গান, মাঝে মাঝে পাগল হয়ে যান আর কি। আমি তাই আতঙ্কিত হয়ে গেছি।
ওই তুই কেটা? কেটা তুই? আমি কে? আমি কেটা? আমি কেটা? এই তুই কেটা?
আমি চাত্তা,
তাহলে আমি কেটা?
আপনি টম ক্রুজ, টম ক্রুজ আপনি।
টম ক্রুজ চিনবার পারছি তোরে আমি। তুমি হালাই অনেক দিন পরে সামনে আইছ। তোমার সাথে আমার মালদ্বীপ চরে দেখা হয়েছিল না?
মনে পড়ছে ওই যে বালিদ্বীপের চরে, হম, যে যে চড়ুইবাতি করলাম আমরা সবাই মিলে শিল্পী সমিতি থেকে, ওইখানে দেখা হয়েছে। সব তো দামি দামি স্টাররা ছিল, আপনিও ছিলেন। হুম, মনে করেন যে ঐশ্বরিয়া, ক্যাটরিনা কাইফ, শাবনূর, পপি সবাই ছিল, আপনিও ছিলেন। হুম
তুই কত মোটা ছিলে, এখন তুই বেলুনের মতো চিলিম হয়ে গেছস। খুব ভালো হয়েছে।
ভাই, ঘটনা হয়েছে আমি প্রচন্ড রকমের ডায়েট চার্ট ফলো করছি, বুঝতে পারছেন? এতে করে হয়েছে কি, আমি এই যে এখন মনে করেন যে একটা ভালো ফিগার হয়ে গেছে, এখন মনে করেন যে আটচল্লিশ প্যাকের একখান ফিগার, এরকম ফিগার কিন্তু আর কোনো হিরোর নাই। মনে করেন যে আমার ওজন মাপার কথা যদি আপনি কন, হ্যাঁ, ওই যে ওজন মাপা মেশিন, ওইটাই কিন্তু আমি মাপি না কোন দিকে, কারণ হচ্ছে ওইটার প্রতি আমি দারুণ সাথ, ওই যে কাটা আছে একশো তিরিশ, সেটা ঘুরে একশো তিরিশ পার হয়ে আবার আর দুই রাউন্ড দেয়, এই জন্যই মনে করেন যে আমি ওইটা মাপি না। আমি কনে মাপি জানেন? আমি কিন্তু ওজন মাপি ছ মিলে যে বড় বড় গাছ মাপ দেয় না, ওখানে যায় আমার ওজন, এইখানে যায় আংটাটা ঝুলাই দিই, ওইটা ওজন মাপাই। কি ভাই সিস্টেম কত দেখি।
আচ্ছা, তোর কি আমার পাগল মনে হয়?
না, আমি পাগল, আমার চোদ্দ গোষ্ঠী পাগল, আমার ষোলো গোষ্ঠী, আঠারো গোষ্ঠী, আঠাশ গোষ্ঠী সব পাগল। আপনি পাগল হতে যাবেন কে?
ইসরে, তো চোদ্দ গোষ্ঠী পাগল হয়ে গেছে। আরে জগ্গা, পাগল বানান জানি কেমতে?
ভাই ঘটনা হয়েছে কি, আমি পাগল বংশের লোক তো, তাই ওই পাগল বানানটা ভুলে গেছি।
আমি কয়ে দিতাছি, পাইকার পা গ ল মেন্টাল, হচ্ছে না?
ওরে টম ক্রুজ বাইরে, আপনি তো কি ফাইন বানান করেন, ডিকশনারি পাল্টান লাগবে কয়দিন পরে।
চাচা, শেখর কুমারকে যে করে হোক আমাদের দলে নিয়ে আসতে হবে।
হ্যাঁ,
যে
শেখর কুমার মানে ওই ডালিমের শালা শালা এই মানুষটা তো বড় পেজগি।
বহুত ঝামেলার মানুষ, কলকাতার প্যাচ জানে যে।
হ্যাঁ, আরে শেখর কুমার ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো ভালো ভালো, খুব ভালো খুব ভালো, আপনারা সবাই ভালো। ঠিক চিনতে পারছি না, তবে চেনা চেনা লাগছে। আমার মনে হয় আপনি ওই কাদাদা।
ঠিক হয়েছি তো পারছেন। কে ফায়তুল্লাহ কাদা ময়মনসিংহের শিল্পপতি।
হ্যাঁ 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 হ্যাঁ
আরে অবাজে কি হদ্দে চাচা, শুধু শিল্পপতি না, এখানে চেয়ারম্যান ইলেকশন করছে তো আমাদের জনপ্রিয় প্রার্থী সে।
জানি জানি জানি।
আপনি না কলকাতা চলে গেছিলেন গা, কখন আইলেন?
আর বলবেন না দাদা, দুলাভাইকে বলে গেলাম কলকাতায় যাচ্ছি, ট্রেনে উঠলাম, যে একটু এগোলো ফটাস চাকা বাস্ট।
কিতা কইলে? কিতা কয়ে বাতিজা, ট্রেনের চাকা বাস্ট হয়ে গেছে?
অবাজি কি হদ্দে চাচা, ডিজিটাল ট্রেন তো, ওই কলকাতার বড় বড় লোহার চাকা লিক হয়ে গেছে, বাস্ট হতে পারে চাচা। চাচা হতে পারে।
হইতাম পারে, হইতাম পারে। আমার মনে হয় সিমেন্ট একটু কম ছিল। আপনি কই কই কই?
লিডার, এটা আপনি কি কইতাছেন? ট্রেনের চাকা তো লোহা দিয়ে বানায়, সিমেন্ট দিয়ে বানায় না।
ওই লিডার তুই না আমি?
আপনি লিডার,
তাইলে আমি যেটা কম সেইটাই ঠিক। চুপ থাক,
আপনি যেটা কইবেন সেইটাই ঠিক।
অবাজি কি হদ্দে টুস্তুহীন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তুমি পড়েছো না আমি পড়েছি?
আপনি পড়ছেন,
তাহলে আমি আর চাচা যে সিদ্ধান্ত দিচ্ছি, ডিসিশন দিচ্ছি, তুমি এখানে নাক গলাচ্ছ কেন? তোমার তো নাক গলানোর কথা না, বুঝতে পেরেছো না? চেপে যাও।
চুপ থাকো।
সরি ভুল হয়ে গেছে। না না, ট্রেনের চাকা সিমেন্ট দিয়েই বানায়।
হতে পারে হতে পারে। তারপরে কি হলো শোনেন, এখন তো ট্রেন থেকে নামলো, অন্য ট্রেন ধরবো বলে, যে ট্রেন ধরতে যাবো সঙ্গে সঙ্গে দুলাভাইয়ের ফোন এসে গেল, ও তুই কোথায় যাচ্ছিস, তাড়াতাড়ি জলদি আয় আমার বাড়িতে। আমি কেন? ও তোর জন্য মেয়ে দেখেছি, ভালো একটা সুন্দর মেয়ে দেখেছি, তোকে বিয়ে দিয়ে দেবো, বিয়ে করে নিয়ে চলে যা। দুলাভাই যখন বিয়ের কথা বললো সঙ্গে সঙ্গে খুশিতে সেলুনে ঢুকে আগে গোপটা কেটে ফেলে দিলাম। দেখেন না আমি এখন চলে এসেছি, কত ইয়াং লাগছে, হ্যান্ডসাম, স্মার্ট। হ্যাঁ,
শুনুন শেখর কুমার বাবু, আপনার কপালও বিয়া নাই, আপনার দুলাভাই জীবনে আপনার বিয়া করাইতে না।
ওবাজি কি হদ্দে, এই যে শেখরদা, আপনার বয়সে অনেকে দুই বউ ছেড়ে দিয়ে তৃতীয় বিয়ের চিন্তা করছে, আর আপনি একটি বিয়ে করতে পারেননি। আপনার দোলাভাই তো আপনাকে বিয়ে করাবে না। চাচার কাছে পরামর্শ নিন, চাচার কাছে ভালো বুদ্ধি আছে, কন্যাও আছে সুন্দর সুন্দর, তাই না চাচা?
হুম, শুনুন শেখর কুমার বাবু, মাথায় যদি বুদ্ধি থাকে তাহলে ঘর জামাই থেকেও দুইটা বিয়া করা যায়। আমি আপনারে ময়মনসিংহ লইয়ে যাবো, আপনি তো জানোই না আমি ময়মনসিংহের শিল্পপতি, সেইখানে সুন্দর সুন্দর সেরিতান আছে, আমি সেইখানে লইয়া গিয়া আপনার একটা বিয়া করাই দিয়া আমি আপনার ময়মনসিংহের বিকল্প শিল্পপতি বানাই দিয়াম, পঞ্চাশ বিঘা সম্পত্তি লেখা দিয়াম।
ও চাচা, তাকে কিছু ক্যাশ টাকাও দিয়ে দিও, না হলে সংসার চালাবে কি করে?
দিয়াম।
ময়মনসিংহের শিল্পপতি বানাবেন, বিয়ে করিয়ে দেবেন, সব কি বলছেন? তো পাকড় লম্বা দিয়ে নাড়িলে প ই দেখলা ক্ল্যাপ পরে বিড়িগলা যে ফকাশিয়া দ গান ये ফকাশিয়া ফাশা দুস্তু ওয়াস্তাখারা। হুম என்னல
চাচা, এটা মনে হয় উড়িষ্যার ভাষা, আমি তো উড়িষ্যার পরে আর যাই নাই, বুঝতে পারছি না, পরে জেনে নেব।
লিডার আমি বুঝছি, দাঁড়ান, এটা মাগুরের ভাষাটা।
<laughs> না পাগড়ে এই இல்லல இந்த நாடு இல்ல போ இது குடி இல்ல হ্যাঁ জিয়া ফকাশি দে গান ये ফকাশিয়া ফাশা দুস্তু ওয়াস্তাখারা।
কি তা কস না কস, আমি লিডার না, আমি বুঝছি, তাই না আমার প্রস্তাবে রাজি হয়ে গেছে, তাই না শেখর কুমার বাবু? তাহলে মিয়ার ফুত কথা ফাইনাল, আপনি আমার প্রস্তাবে রাজি?
রাজি রাজি রাজি, হাততালি দেন, হাততালি দেন।
আরে কিসের হাততালি কিসের রাজি বুঝতে পারছি না তো।
বুঝতে পারেন নাই? আপনি ইলেকশনে আমার পক্ষে কাম করবেন, আমি ইলেকশনে জয়ী হইয়া আপনার শিল্পপতি বানাই দিয়া।
আচ্ছা, ইলেকশনে জয়ী হয়ে তারপরে শিল্পপতি বানাবে, কেন ইলেকশনের আগে না?
অবাজি কি হদ্দে শেখর কুমার দা, এখন তো ইলেকশন, আমাদের মাথায় এখন ইলেকশনের বিষয় ছাড়া অন্য কোনো বিষয় নেই। ইলেকশনটা হয়ে যাক, চাচা চেয়ারম্যান হয়ে যাক, তারপরে আপনাকে নিয়ে ভাবা যাবে। আপনি গভীরভাবে বিষয়টা ভাবেন, আপনার সাথে পরে কথা বলবো। চাচা চলেন চলেন, ভালো থাকবেন, যে ভালো থাকবেন।
ঠিক আছে
চাচা চলেন।
চিন্তা করেন না।
হুম। মনে করেছে আমি কিছুই বুঝবো না। আরে আমি সে সল্ট লেক থেকে এসেছি এখানে, আমি তো সবাইকে টুপি পরে, আমার টুপির উপরে আবার আরো টুপি পরাচ্ছি। হ্যাঁ না, বিষয়টা দুলাভাইকে গিয়ে বলি।
আলিম কি আসলেই অসুস্থ, নাকি শুক্কুর আর ববি এরা দুইজনে মিলে কোনো চক্রান্ত করতেছে?
নায়ক হইতি না, তুই নায়ক হইব, তোর বাপ হবে, তোর হুরা গোষ্ঠী, হুরা গোষ্ঠী নায়ক বানাই দিমু।
আস্তে আস্তে আস্তে, ওই নাটার করে নাটা কই থাস তুই? পুরা গ্রাম তন্ন তন্ন করে তোরা খুঁজে পাওয়া যায় না। আরে তোরা খুঁজতে খুঁজতে তো আমার পা ব্যথা হয়ে গেছে গা।
ভাই এই যে দেন আমার কানা ধরে নিয়ে আইছে, আমার বলে নায়ক বানাইবো, বলিউড ছবি নায়ক বানাইবো।
এই মির্জা করিম ভাই, আপনি কি পাইছেন? আপনি যারে পান ছেলে নাই মেয়ে নাই, তারই নায়ক বানাইবেন, তারই নায়িকা বানাইবেন, এটা কি শুরু করছেন আপনি কেন বুঝে?
আই কি শুরু করছি না? বোম্বে দাও না একটা ছবি হইছে, শাহরুখ খান ছিল সাত ফুট, তার তিন ফুট বানায় ছবি করছে। আয়ও একটা ছবি করবো, ছবির নাম হচ্ছে তিনশো ফিট, নায়ক খুঁজতেছে তিন ফিটের, হরে দেয় নায়ক খুঁজতে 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 এই বল্টুরে হাইছি, ওরাই নায়ক বানামু।
এই বল্টুরে পাইছেন, আপনার মানুষ খুঁজে পেলেন না নায়ক বানানোর লেগে।
কারে বানামু?
আরে মিয়া, এত বড় একটা বডি ফিগার সহ দেন না আপনি, না এই যে আমার বানাইবেন নায়ক।
ও মা ও মা মা, সন্ত্রাসী নায়ক হইতে চায়। ও মামা, তোমার যদি আমি নায়ক বানাই ছবি করি তাহলে তো ছবির হল বন্ধ হয়ে যাবো, বুঝছো নি?
কি কইলেন? আমি সন্ত্রাসী?
ও মা মা, সন্ত্রাসী কইছে তোমার লাগি গেছে ফেস্টিজে। আরে তোমার তো গ্রামের মধ্যে কেউ তুইন কইলে চিনে না, টুস তুইন কইলে তোমার চিনে যে হ্যাঁ সন্ত্রাসী তুইন, বুঝছো নি? আচ্ছা ঠিক আছে, তুমি যখন নায়ক হইতেই চাও, আর ছবির মধ্যে একটা ভিলেন আছে, ভিলেনের ক্যারেক্টার তোমার দিয়ে দিম, বুঝছো নি?
তোর মিয়া, আমার স্বপ্ন হলো ছোটকাল থেকে আমি হিরো হইমু, আমার বানাইবো আপনি ভিলেন।
তুমি ছোটকালের স্বপ্ন দেখছো হিরো হইবা, তোমার বাসায় কি ড্রেসিং টেবিল আয়না আসেনি? আয়না নিজের চেহারা দাও না, হিরো হইব, যাও ভিলেন দিমু।
না ভাই, আমি ভিলেন হইতাম না।
আরে ভিলেন হবে, ভিলেনের মতো বানায়, অসুরের মতো দেও।
না ভাই, আমি ভিলেন হইতাম না, আমি হিরো হইমু।
আরে হাগল, হিরো হইব, হিরো হইব, তোরে ভিলেনই বানাবো আমি।
না, আমি হিরো হইমু।
ভাই যে নায়ক হতে চায় হ্যাঁ নায়ক বানান, আমি নায়ক হইতাম না।
না না না, আমি এত বড় একটা ডিরেক্টর, কাউরে দাবরাই ধরতে পারি না। তুই দৌড়াই কোনায় যাবি? তুই যেখানেই থাকস হিয়ানতে খুঁজি তোরে আই নায়ক বানামু, ছবির নাম তিনশো ফিট, বুঝছত নি? আই মির্জা করিম, নোয়াখালীর তোর নবার মুম্বাই গেছি, আর চোখ ফাঁকি দি কেউ হলাইতে পারে না, কথা গান মনে রাখিস।
ওই দিন আমি একটা জিনিস খাইবার চাইছিলাম, তুই দেখ না। আমার প্রিয় খাবার হচ্ছে কামরাঙ্গা। অনেকদিন কামরাঙ্গা খাই না আমি।
ও ভাই, আপনার মনে একটু ভুল হচ্ছে, আমি কিন্তু কামরাঙ্গা না, কামরাঙ্গা না।
হ্যাঁ তুই তুই কেটা?
আমি কিনা
তুই কামরাঙ্গা না, আমি একটা কামড় দিই।
না, আমি কিন্তু কামরাঙ্গা না ভাই, ও ভাই, ও ভাই, বাইরে আমি কিন্তু কামরাঙ্গা না, এটা আপনার একটু ছোট্ট মিস্টেক হয়ে যাচ্ছে ভাই, বুঝতে পারছেন?
তোর এই যে কামড় দিলে কষ্ট হইব, তাহলে একটা কান খায় বেলাই।
হ্যাঁ না, এটা কিন্তু মানে কান, কান, এটা কান।
হ্যাঁ আমি জানি কেটা,
আপনি আপনি ওই যে প্রেসিডেন্ট,
কোন জায়গার প্রেসিডেন্ট?
ওই যে পাবনা আছে না, পাবনা ওই যে এখানে,
ঠিক কইছস, পাবনার প্রেসিডেন্ট। তাই তো কই আমার সাথে বারেক ওবামা ফোন দিয়ে কথা কই গেলা।
ওইটা কিন্তু বিরাট রাষ্ট্র পাবনা।
আচ্ছা তুই যে আমার কাছ থেকে দশ কোটি টাকা নিচ্ছস, টাকা দিয়ে আমি জায়গা কামাচ্ছি আমার।
দশ কোটি টাকা আমার কাছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি কি করছেন ভাই? দশ কোটি যে সংখ্যা, অনেক বড় সংখ্যা বলে আমি কোনোদিন কাগজ কলমে লিখিও না এটা, আর দেখা তো টাকা নেওয়া তো দূরের কথা।
কারে দিচ্ছি দেখছস? দশ কোটি টাকা হঠাৎ চলে গেছে ভুলের লেগা, অঙ্কটা মিলাতে পারতেছি না। তিনশো আর পাঁচশো কত রে?
তিনশো আর দুইশো তো একশোর মতো হয়। তো আপনি কি মনে করেন? আপনি যেটা মনে করবেন, আপনি যেটা বলবেন সেটাই হবে ভাই।
তিনশো আর পাঁচশো হয়েছে তিনশো পাঁচশো এগারোশো, তিনশো পাঁচশো এগারোশো।
এই হিসাব তো কোনো গণনা যন্ত্র দিয়ে মিলানো সম্ভব না। ফাইন একটা হিসাব দিচ্ছেন তো ভাই, আমি কিন্তু শিখলাম। ওরে ভাই, আপনার কাছে কত কিছু শিখলাম ভাই।
ওই যে টাকা গুনছি না, তিনশো দুইশো এগারোশো, ওখানে রাখি আইছি জায়গা। হ্যাঁ আমার একটু ব্যস্ততা আছে, মিটিং আছে। আচ্ছা বাংলাদেশের রাজধানী জানি কই?
বাংলাদেশের রাজধানী হচ্ছে জামালপুর।
ঠিক কইছস, জামালপুরের রাজধানী কই?
জামালপুরের রাজধানী, জামালপুরের রাজধানী ফরিদপুর।
এই দিনাজপুর, দিনাজপুর চেঞ্জ করে লাগছে, চেঞ্জ করতেছস গেলা। হ্যাঁ জামালপুরের রাজধানী কই?
আমি কিন্তু কান্দি নাই,
হ্যাঁ আমিও কাঁদি নাই। আচ্ছা তোরে যেন এটা কোন মুভিতে দেখছি, মুভিটার নাম হচ্ছিল মনে হয় কাবি খুশি কাবি গাম। ও বেদের মেয়ের জ্যোৎস্নার মধ্যে তুই নায়ক ছিলে আর নায়িকা ছিল ঐশ্বরিয়া, এটা গানও গাইছিলে না?
আমি করছি। ইলিয়াস কাঞ্চন তাহলে কি করলো? আর অবশ্য করতেও পারি, কারণ অনেক ছবি তো মনে করেন যে কখন কোনটা করি মনে থাকে না।
কি জানি গানটা ছিল,
বেদার মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়াছে, হাসি হাসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়াছে, না হাসি হাসি করে
বেদের মেয়ে জ্যোৎস্না হাসি দিয়ে কাশি দিচ্ছে খেলা। হ্যাঁ বিদেশ মেয়ে জ্যোৎস্নার নাম্বারটাতে আমি ফোন করে জিজ্ঞাসা। হ্যাঁ ফাজলামি করস তুই, কেউ আমার পাগল মনে করস?
না। ও হাসে খুব ভুল করছে, ও বিরাট ভুল করছে, ওর হাসা কিন্তু উচিত হয় নাই। ও আসলো কেন? আমি ওর দেখালে জিজ্ঞেস করবো আসলো কেন?
আমার খিদে লাগছে, আমি কামরেঙ্গা খাবো।
ভাই ভাই আমি তো কামরাঙ্গা না, আমি তো কাঁঠাল মনে করেন যে না, মন কাঁঠাল খাবেন না?
হ্যাঁ আমি কাঁঠাল খাবো না।
না হ্যাঁ কাঁঠালে কাঁঠাল।
না
আমি এক কাজ করি, আপনার জন্য ভালো ফাইন ফাইন মিষ্টি কামরাঙ্গা নিয়েছি নাকি?
ঠিক আছে, তুই এই এই যে থুতু ফালাইছি এটা শুকানোর আগে চাবি আর আবি, ঠিক আছে? যা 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 হ্যাঁ, ও মনে করছে আমি পাগল। শোন, আমি হচ্ছি পাবনার প্রেসিডেন্ট, বুঝতে পারছস? আমার নাম হচ্ছে ট্রাম্প কোচ। আমার সাথে বিটলামি করচ খেলা। হ্যাঁ, তোর কপাল ভালো, তোর কানটা কামড় দিয়ে খাই নাই কিয়া। কত বড় ছাগল আমার কইতেছে আমি নাকি পাগল। আমি জানি কেটা, আমি হচ্ছি বেদের মেয়ে জোৎস্নার নায়ক, হম অমিতাভ বচ্চন। বেদের মেয়ে জোৎস্নায় আমায় কথা দিয়াছে। আসি আমি কামরাঙ্গা খাম। ট্রমকোচ কামরাঙ্গা নিয়ে আয়। হালাই কি ফাঁকি দিচ্ছে, আমার দশ কোটি টাকা লয়ে গেছি নি।
স্যার, এই দুলা ভাই, দুলা ভাই একা একা আগায় গেলে হবে?
এই
এই কিসে দুলা ভাই, আমি কি তোর বোনকে বিয়ে করেছি?
বিয়ে তো করতে গিয়েছিলেন, অল্পের জন্য বিয়েটা হয়নি, আংটি পরায় দিয়েছিলেন, এটা কি আমার দোষ?
এই বিয়ে করতে ঠিকই গেছিলাম, তোর বোন তার প্রেমিকার লোকে যে ভাইয়া গেল, কিভাবে বিয়ে হবে? ভাইয়া আসলাম আমি।
আমার বোন আপনাকে স্বামী হিসেবে মাইনে নেয় নাই, সে তার ভালোবাসার মানুষের সঙ্গে ভাইগে গেছে, আর আমি ভালোবেসে আপনাকে দুলাভাই হিসেবে মাইনে নিয়েছি, তাই না দুলাভাই?
স্যার স্যার দেখছেন স্যার, ডিউটিরত অবস্থায় যদি এইভাবে দুলাভাই বলে তাহলে স্যার ডিউটি করবো কিভাবে, মানুষ কি ভাববে?
নিজের বিষয়টা ঠিকই বুঝলেন, কিন্তু এইটা বুঝলেন না, সকালবেলা ডিউটিতে এসেই আপনারা দুইজন শালা বনাইয়ার টম এন্ড জেরি খেলা শুরু করেছেন। আপনারা একটু কিং কর্তব্য বিমূঢ় হন, দায়িত্ব সম্বন্ধে সচেতন হন। আপনাদের বোঝা উচিত এখানে আজকে কেন এসেছেন। আজমের বিরুদ্ধে মামলা হয়েছে, সেই মামলার আসামি ধরতে হবে, অথচ স্যারকে ওভারটেক করে দুইজনে টম এন্ড জেরি খেলেন।
চুপ করুন, চুপ করুন আপনারা। Hello, Charlie one, Charlie one clear, Charlie one clear sir. Sir sir আমি ফোর্স নিয়ে বেরিয়েছি। জি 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 স্যার, ঠিক আছে স্যার, জি ঠিক আছে, ঠিক আছে, চলো।
বন্ধু রে আই কোন দূরে, সারা বাংলা ঢুন্ডু তোমারে। এই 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 কি রে, এই অ্যানির বান্ধবী না?
জি না, এনি বোন, ছোট বোন।
ও আচ্ছা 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 আচ্ছা, এক্সকিউজ মি, তোমার নাম জানি কি?
আমার নাম আইভি।
ঠিক আছে, আজ যখন তোমার নাম দিয়ে দিলাম আমি আইভি কাপুর, বুঝছো নি? কিল্লাই ওই দিন যে তুমি গান গাইছো, ওরে বাবা, আর গানটা শুনি মন দিল মাথা ব্যাগ জুড়াই গেছে। এবং আমি সিদ্ধান্ত নি।
এই চুপ থাক, চুপ থাক। অন তুমি ভালো একটা নায়িকা দেখি, তুমি অন নায়ক হবা। তুমি পানির মধ্যে গেলে অ্যালার্জি হয়, তোমার গা ফুলি যায়, আর এখন ফুলবো না, চুপ করো। আচ্ছা শুনো আইবি কাপুর, মনে করো তোমার মতো একজন নতুন নবাগত নায়িকার সাথে মনে করো নায়ক আই অমু আর কি, বুঝছো নি?
ভাইজান, আপনি নায়ক হবেন, আপনি গল্প লিখেছেন, আপনি প্রডিউসার, তাহলে শাহরুখকে কেন এনেছেন, আমাকে কেন এনেছেন, এত টাকা কেন খরচ করছেন?
এ আপনারা চুপ করবেন? সারাক্ষণ শুধু নায়িকা বানাবেন নায়িকা বানাবেন, কয়জনটা নায়িকা বানাইছেন এই পর্যন্ত? জোকারদের মতো চাপাবাজি ছাড়েন।
ভাইজান, আপনাকে জোকার বলল।
আরে জোকার বলছে না, আরে জোকার বলছে।
জি ভাইজান।
এই আইকে অভিনেতা যারে জোকার কইব, তুই অভিনয় করস তোরে জোকার কইছে কি নায়বি?
আপনাদের দুইজনকেই বলেছি।
একবার মনে কর চিন্তা করছিলাম এই নিরে পটায় পটায় ওগো ময়মনসিং যামু, যা দেখবার চাই কেফাতুল কাদা হাচাই শিল্পপতি না মনে কর ভগ্নিপতি।
তুমি এক কাজ করো, আগুন পথে যুদ্ধ করো। আগুন পথে যুদ্ধ করতে হইলে তোমার আগুনের মধ্যে দাঁড়ান থাকার প্র্যাকটিস করতে হবে।
ও মা, এটা আমি কি শুনলাম? সিনেমা বানাবে তার নাম বলে আগুন পথে যুদ্ধ।
গলায় তোমার কাটা এই না। ওকে, এত রাইতে বেলা আপনারা কোথায় কোনতে কোথায় যান? আর বিশেষ করে বুঝতে পারতেছি না, মনটা খারাপ কেন?
চাপাবাজ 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 চাপাবাজ।